গতানুগতিক নিয়মে নয়, কৃষি অফিস থেকে প্রশিক্ষণ নিয়ে আধুনিক পলিমালচিং পদ্ধতিতে মরিচ চাষ করে সফল হয়েছেন জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার উচিতপুর গ্রামের এরফান হোসেন নামের এক যুবক। দুই হাজার দশ সালে কামিল পাশ করে চাকুরির পিছনে না ছুটে বন্ধুর অনুপ্রেরণা ও কৃষি অফিসের পরামর্শে তিন হাজার টাকা পুঁজি নিয়ে পনেরো শতক জমিতে মরিচ চাষ শুরু করেন তিনি। মাত্র পাঁচ মাসের ব্যবধানে ওই ক্ষেত থেকে লক্ষাধিক টাকার মরিচ বিক্রি করেছেন এরফান। আবহাওয়া ও দাম ভালো থাকলে এখনও এক লাখ টাকার মরিচ বিক্রি করবেন বলে আশা করেন এই যুবক।
এখন পর্যন্ত আমার খরচ হয়েছে মালচিং থেকে শুরু করে ওষুধপত্র সব কিছুতে একত্রিশ হাজার ছাড়িয়ে গেছে। আমার লক্ষ্যমাত্রা ছিল প্রায় তিন লাখ আমি মরিচ বিক্রয় করতে পারবো, কিন্তু বৃষ্টির কারণে আমার জমিটা নিচু হওয়ার কারণে গাছের একটু সমস্যা হয়েছে। তারপরেও এখনও আরও এক লক্ষ টাকা আশা করছি মরিচ বিক্রয় করব।
স্বল্প খরচ ও পলিমালচিং পদ্ধতিতে মরিচ চাষ করে স্বাবলম্বী হয়েছেন এরফান। তার দেখাদেখি অনেকেই এই পদ্ধতিতে মরিচ চাষ করতে আগ্রহী হয়ে উঠছেন।
ইরফান ভাস্তা হয়, ইরফানের ঝালটা খুব সুন্দর হয়েছে, এতে খুব আগ্রহী। আমি ওখান থেকে বীজ সংগ্রহ করেছি।
উনি পলিমালচিং পদ্ধতিতে মরিচ চাষ শুরু করেছেন। ওনার থেকে আমি অনুপ্রেরণা পাওয়ার পর ওনার থেকে গাছ বা বীজ সংগ্রহ করে আমি নিজেও আট শতক শতাংশ জমিতে মরিচ চাষ করেছি। আশা করছি ফলাফল ভালো আসবে এবং ওনার মতো সাফল্য আসবে।
পলিমালচিং পদ্ধতিতে শাকসবজি চাষাবাদে স্বল্প খরচ অধিক লাভজনক হওয়ায় কৃষকরা তা সাদরে গ্রহণ করছে। এছাড়াও কৃষকদের প্রযুক্তিগত প্রশিক্ষণ সহ সার্বিক সহযোগিতা করা হচ্ছে বলে জানান কৃষি বিভাগের এই কর্মকর্তা।
বর্তমান সময়ে পলিমালচিং ব্যবহার অত্যন্ত লাভজনক একটি পদ্ধতি, যেটি কৃষকরা সাদরে গ্রহণ করেছেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তাদের প্রশিক্ষণ প্রদান করছে এবং পলিমালচিংয়ে কিভাবে উচ্চ ফলনশীল বিভিন্ন ধরনের শাকসবজি, বিশেষ করে মরিচ সহ বেগুন, টমেটো চাষ করা যায় সেই বিষয়ে সম্যক ধারণা দিয়ে আসছে। বিভিন্ন প্রকল্পের আওতায় তাদেরকে প্রশিক্ষণ প্রদান করা অব্যাহত রয়েছে এবং তাদের যাতে মার্কেটে বা বাজারে ভালোভাবে মূল্যটা সংগ্রহ করতে পারে, মূল্যটা অর্জন করতে পারে, সেজন্য কৃষি বিভাগ তাদের আন্তরিকভাবে সহযোগিতা করে আসছে।
জয়পুরহাট পাঁচবিবি প্রতিনিধি মোহাম্মদ বাবুল হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.